একদিন যীশুর শিষ্যরা তাকে জিজ্ঞাসা করল, হে প্রভু, আমাদের প্রার্থনা করতে শেখান। যীশু বললেন, এভাবে প্রার্থনা করো: হে আমাদের স্বর্গীয় পিতা, তোমার নাম পবিত্র হোক, তোমার রাজ্য আসুক, আমাদের দৈনন্দিন অন্ন দাও, আমাদের পাপ ক্ষমা করো এবং আমাদের মন্দ থেকে রক্ষা করো। আমেন। যীশু বললেন, গোপনে প্রার্থনা করো, লোক দেখানোর জন্য নয়, কারণ তোমার স্বর্গীয় পিতা তোমার গোপন প্রার্থনাও শোনেন। মথি 6:6। তিনি আরও বললেন, অনবরত প্রার্থনা করো, যেমন কেউ বন্ধুর দরজায় ধাক্কা দেয় আর বন্ধু দরজা খুলে দেয়। লূক 11:9-10। যীশু আমাদের শিখিয়েছেন, যদি শিশুর মতো সরল বিশ্বাসে প্রার্থনা করো, তাহলে ঈশ্বর তোমার প্রার্থনার উত্তর দেবেন। মথি 18:3। তাই আমরা শিখলাম, ঈশ্বর সবসময় আমাদের প্রার্থনা শোনেন।